আমাদের যে পরিমাণ মাল কেনা হয়েছে সেটা সম্ভবত এখন সাতশো সাতশো মেট্রিক টন এর বেশি হয়ে যাবে যে পরিমাণ মাল কেনা হয়েছে গতকালকে পাঁচশো তাদিক ছিল সেটা আরো প্লাস হয়েছে তো আমরা মেহরবানি করে এদিকে তাকবির দিচ্ছে আমরা শুনতে পাচ্ছি একটু তাকবিরটা থামাইতে হবে আমি কথা বলছি তো এদেরকে তাকবিরটা থামার জন্য বলতে হবে তো আমরা দেখতে পাচ্ছি এখানে আলহামদুলিল্লাহ কর্মযজ্ঞ চলছে আপনারা এত মানুষ যদি ঘিরে থাকেন আমি তো কথা বলতে পারবো না ভাই আপনারা যারা নিজস্ব করছেন আপনার একটু সরে যান এখান থেকে আমার তো কাজে অসুবিধা হচ্ছে এই যে ভাই এই ভাইটা এখান থেকে আহ ধন্যবাদ আসলে এত মানুষ এখানে উপস্থিত হয়েছেন যেটা আসলে কন্ট্রোল করা কঠিন হচ্ছে আমরা আরেকটা আবেগ সাইডে যাও ওই সাইডে যাও হ্যাঁ আমরা দেখতে পাচ্ছি এখানে শত শত হাজারো মানুষ এসছেন যে মানুষ আসছেন তার ওয়ান থার্ড হয়তো আছে শেডের ভিতরে এখানে কাজ করছে এখানে সিরিয়ালে কাজ আছে আমাদের আরো দুইটা শেডে কাজ চলছে আমরা মানুষগুলোকে কাজে লাগানোর জন্য প্রাণ চেষ্টা করছি যদি এতগুলো মানুষকে কন্ট্রোল করা কঠিন হচ্ছে আপনারা কাজে লেগে যান এদের মেজরিটি আমরা দেখতে পাচ্ছি স্টুডেন্ট ছাত্র ভাইরা আছেন আরো বিভিন্ন শ্রেণী পেশার ভাইরা আছেন আলহামদুলিল্লাহ তো আমরা যে পরিমাণ মালামাল প্রস্তুত করেছি যা পৌঁছেছি আপনাদেরকে পৌঁছেছি সেগুলো একটা সামারি আপনাদেরকে জানিয়ে রাখতে চাই আমাদের আজকে সকালে আর্মিদের ক্যাম্পে যে মালগুলো পৌঁছে গেছে ইতোমধ্যে অনেকটা ই হয়ে গেছে আমাদের অনেকটা আমাদের মাল আনলোড হয়ে গেছে দুইটা লরি মাল গেছে সেখানে বাইশশো পঞ্চাশ এম পানি সাত হাজার দুইশো বোতল আর পঞ্চাশ গ্রামের গুঁড়ো দুধ সাত হাজার দুইশো প্যাকেট এগুলো বাচ্চাদের খাবার হিসাবে আমরা প্রস্তুত করেছি মুড়ি আমাদের এখানে পাঁচশো প্যাকেট সরি পাঁচশো গ্রামের মুড়ি ছয় হাজার ষাট প্যাকেট এগুলো দুইটা গাড়িতে দুইটা লরিতে ফুল হয়ে চলে গেছে ফেনিতে এবং মহিপালে যে আর্মিদের যে ত্রাণ কার্যক্রম পরিচালনা হচ্ছে বাংলাদেশ সেনাবাহিনীর সেখানে আমরা এ মালগুলো আনলোড করেছি এবং সেখান থেকে রিমোট এরিয়াতে সেনাবাহিনীর চৌকস সদস্যদের সহযোগিতা সেগুলো আমরা পৌঁছে দিচ্ছি এর বাইরে গত বুধবার রাতে আমাদের এখান থেকে দশ টন খেজুর দশ টন চিরা এবং পাঁচ টন চিনি এবং পাঁচ টন লবণ চলে গেছে চিনি এবং লবণ দেওয়ার উদ্দেশ্য হলো যারা স্যালাইন বানাতে চান তারা এখান থেকে স্যালাইন বানিয়ে খেতে পারবেন এবং এর বাইরে কেউ চিড়া দিয়ে খেতে পারবেন আবার সেই সাথে খেজুরটা আপনারা জানেন পাঁচ খেজুর আর এক গ্লাস পানি খেলে এক বেলা খাবারের কাজ হয়ে যায় সেজন্য খেজুরটাকে আমরা খুব প্রায়োরিটি দিয়ে কাজ করছি মাসাল্লাহ আমাদের তরুণ দিচ্ছেন এবং জিকির করছেন বিভিন্ন ভাবে কাজ করছেন আপনাদের এখানে চাই এখানে শুধু মুসলিম নয় অনেক হিন্দু ভাইয়েরা আসছেন তারা কাজ করছেন আমাদের সাথে সেই সাথে আমাদের অনুদান বিতরণ করার ক্ষেত্রেও আমরা হিন্দু ভাই বোনদেরকে আমরা খুব গুরুত্বের সাথে বিয়ে দিয়ে থাকি প্রায়োরিটি দিয়ে থাকি এবং তাদেরকে বিশেষভাবে আমরা বিবেচনা করে থাকি তো যাই হোক আমি যেটা বলছিলাম যে বুধবার রাতে আমাদের ত্রিশ টন মাল চলে গেছে আর আজকে আমাদের সর্বসাকল্যে যে মালগুলো চলে গেছে সেগুলো হলো সাত হাজার দুইশো প্যাকেট আপনার গুঁড়ো দুধ এবং মুড়ি এবং বাইশ এম এল এর পানির বোতল সাত হাজার দুইশোটি এগুলো চলে গেছে এবং এগুলো আজকে বিতরণ শুরু হয়ে যাবে কিছুক্ষণের মধ্যে ইনশাল্লাহ এখানে যে মালগুলো আপনারা প্রস্তুত দেখছেন এগুলো ভারী খাবার এগুলো আগামীকাল যাবে ইনশাল্লাহ আজকে আমাদের যে মালটা যাবে সেটা আমাদের আরেকটা শেডে কাজ চলছে সেখানে আরেকটা মহাকর্মযজ্ঞ আছে সেখানে যে কাজগুলো যে প্যাকেটগুলো তৈরি হচ্ছে সেগুলো হলো ত্রিশ টন খেজুর ত্রিশ টন চিঁড়া পনেরো টন চিনি এবং পনেরো টন লবণ এই জিনিসগুলো আমরা আজকে পাঠাবনশাল্লাহ পনেরো হাজার পরিবারের জন্য এটা যথেষ্ট হবে এই পনেরো হাজার পরিবারের প্রত্যেকে আমরা দুই কেজি করে খেজুর দুই কেজি করে চিরা। এবং এক কেজি করে চিনি এক কেজি করে লবণ আমরা দিচ্ছি এই পুরো প্যাকেজটা আশা করা যায় যে একটা পরিবার দু চার দিন তারা কোন রকম অন্তত বেঁচে থাকতে পারবে পাঁচ দিনের মধ্যে ইনশাল্লাহ তাদের কাছে আমরা আবার ভারী খাবার পৌঁছে দিব ভারী খাবারের জন্য আমাদের যে আয়োজন রয়েছে সেটা হলো চল্লিশ হাজার পরিবারের জন্য আমরা প্যাকেজ তৈরি করছি সেখানে ছয়শ টন মালামাল আমরা রেডি করছি তার কিছুটা আমরা এখানে দেখতে পাচ্ছি সামান্য কিছু কাজ এখানে চলছে এই যে ছয়শ টন মালামালের মধ্যে চল্লিশ হাজার পরিবারের জন্য আমরা দিচ্ছি হল দশ কেজি করে চাল দুই লিটার করে তেল দুই কেজি করে ডাল এবং এক কেজি করে লবণ এই জিনিসগুলো মোটামুটি আমরা বার করাচ্ছি প্রত্যেক পরিবারের জন্য প্রিয় দর্শক আপনাদেরকে আমরা জানিয়ে রাখতে চাই যে আছন্ন ফাউন্ডেশন আপনারা জানেন প্রত্যেকটা দুর্যোগে আমাদের সর্বশক্তি নিয়ে আপনাদের সার্বিক সহযোগিতায় আমরা ঝাঁপিয়ে পড়ি এবং আমাদের যে কার্যক্রম হয়ে থাকে কার্যক্রমগুলোর সামারি আপনাদেরকে আমরা বরাবরের মতো জানিয়ে থাকি এবারও জানাবো ইনশাআল্লাহ তাহলে বিস্তারিত আপনাদের প্রত্যেকটা আমানতের টাকা কোথায় কত খরচ করেছে আমরা জানাবো সেই সঙ্গে আপনাদেরকে আরো আমরা জানিয়ে রাখতে চাই রুলিং খরচ বলতে যেটা আছে এরকম রুলিং খরচ আমাদের নেই বললেই চলে খুব কম আমরা যে পরিমাণ যে স্কেলে আমরা কাজ করি সেই স্কেলে আমরা রুলিং কস্ট যাতে না হয় সেদিকে যত্নশীল থাকি যেমন দুঃখিত আমাদের যে গাড়ি এবং লরির ব্যবস্থা সে লরি এবং গাড়ি এটা আমরা সাধারণত করে থাকি হলো যারা ডোনেশন করে থাকেন ফ্রি কস্ট যারা দিয়ে থাকেন তাদের থেকে নেই আর যে দিচ্ছেন এদের কাউকে করতে হয় না আমরা নিজেরা যখন যাই আমাদের গাড়িতে তেল প্রবেশ করিয়ে তারপরে যাই এখানে আমরা দেখতে পাচ্ছি যে রেডি প্যাকেট এগুলা সব রেডি হয়ে গেছে রেডি না শুধু চাল এখানে শুধু চাল না সব রেডি কমপ্লিট এখানে কমপ্লিট প্যাকেজগুলো রেডি হচ্ছে অর্থাৎ এক প্রথম আমরা দেখছি বস্তা প্রস্তুত হয়েছে দশ কেজি চাল ঢুকেছে সেখানে লবণ ঢুকেছে তেল ঢুকেছে সাবি দিকে আসেন তেল ঢুকেছে এবং অন্যান্য জিনিস ঢুকার পর সেগুলো ধারাবাহিক ভাবে এ পর্যন্ত চলে এসেছে আমরা এখানে দেখতে পাচ্ছি একটা লরি দাঁড়িয়ে আছে আহ এগুলা লোড হয়েছে না আনলোড হবে আনলোড হয়ে আবার নতুন করে লোড হবে এগুলো আনলোড হয়েছে আচ্ছা এগুলো আনলোড হইছে এখন আমাদের প্যাকেজিং পরে এগুলো আবার গাইতে উঠে যাবে লোড হবে আবার নতুন করে গাড়ে আসবে সেগুলো আবার আনলোড হবে সেগুলো আবার আফটার প্যাকেজিং আবার লোড হবে এভাবে অনবরত যেতে থাকবে এবং কাজ চলতে থাকবে প্যাকেটে আমাদের আপনার কাছে জানা আসুনা ফাউন্ডেশনের সেক্রেটারি জেনারেল আমাদের সাব্বির আহমদ से आছে এখানে রাত দিন তারা খাটছে আমাদের স্টাফরা গত সারা রাত বলতে পারেন তারা কাজ করেছে এবং আপনারা জেনে অবাক হবেন যে বুধবার রাতে আমাদের তিনটা গাড়ি রওনা দিয়েছে তার একটা পৌঁছে গেছে আর দুইটা গাড়ি এখনো পৌঁছতে পারে নাই আপনারা জানেন ঢাকা মহাসড়কের কোনো কোন জায়গায় পানি উঠে গেছে সেখানে তারা অনেকটা আটকে গেছে আপনি একটু বলেন আমাকে এখানে আসলেন আপনি এদিকে আপনি একটু বলেন যে আমাদের এই ইয়েগুলো প্যাকেজগুলো মোট কি পরিমাণ প্রস্তুত হবে এবং সেগুলো আমরা কিভাবে বিতরণ করব। বিশেষ করে কুমিল্লাতে আমরা কোথায় ক্যাম্প করেছি ফেনিতে কোথায় করছি এটা একটু বলেন আমাদের এই রকম প্যাকেজ চল্লিশ হাজার রেডি হচ্ছে যখন মানুষ বন্যা থেকে প্রথমে বাসায় যাবে মানে রান্না করা উপযোগী হবে তখনই আমরা এটা যেন প্রস্তুত করে রাখতেছি প্রতি প্যাকেজে আমাদের কেজি কেজি করে চাল যাচ্ছে যাচ্ছে লিটার তেল লবণ এবং দুই কেজি মুসুরের ডাল যাচ্ছে প্রতি প্যাকেজে এরকম চল্লিশ হাজার প্যাকেট রেডি হচ্ছে আজকে কালকে মধ্যে আমাদের এই প্যাকেজগুলো রেডি হবে এবং আমরা ইনশাল্লাহ প্রত্যেকটা জেলার এক একটা মানে প্রত্যেকটা জেলার একটা কমান্ড সেন্টার করে ওইখানে আমরা আগেই পাঠাই দিই যেন মানুষের প্রয়োজনের সাথে সাথে আমরা ওই জেলার কমান্ড সেন্টার থেকে ওই জেলার সব জায়গায় ডিস্ট্রিবিউশন করতে পারি এর পাশাপাশি আজকে আমাদের যাবে শুকনা খাবার হিসেবে আজকে পনেরো হাজার প্যাকেট ইনশাল্লাহ চলে যাবে সেখানে থাকবে দুই কেজি খেজুর দুই কেজি চিরা লবণ এক কেজি চিনি এক কেজি এইরকম পনেরো হাজার প্যাকেট আজকে রেডি হচ্ছে ওই সাইডে সেরে ওইটাও আজকে চলে যাবে ইনশাল্লাহ এর পাশাপাশি আজকে কিছু কেক বন বন রুটি কেক মুড়ি এগুলো আজকে ইনশাল্লাহ এক ট্রাক যাবে পানি সাথে বিশুদ্ধ পানি যাবে ইনশাল্লাহ ধন্যবাদ একটু দাঁড়ান আপনি আমাদের দুই গাড়ি বন রুটি যাবে যেটা আবদিন থেকে আমরা পেয়েছি আবদিন আমাদেরকে দিয়েছে তাদের জিনিসটা আমরা পাঠিয়ে আমাদের মতো করে রেজিস্ট্রেশন করবো ইনশাআল্লাহ আকিজ বেভারেজ থেকে ইতিমধ্যে সাত হাজার দুইশো প্লাস প্যাকেট গুঁড়ো দুধ বাচ্চাদের জন্য এবং দুই লিটার আড়াই লিটার সাদা লিটার করে পানি এবং মুড়ি এগুলো আকিজ যে তরফ থেকে জনাব শামীম সাহেব তিনি আমাদেরকে পাঠিয়েছেন দুই লরি মাল সেগুলো আমাদের ইতিমধ্যে পৌঁছে গেছে এবং আর্মির হাতে সেগুলো হস্তান্তর হয়েছে এবং সেগুলো বিতরণও শুরু হয়ে যাবে আজকে ইনশাআল্লাহ তো যেহেতু আমরা জানি বন্যায় আমরা কয়েকটা ধাপে ধাপে চ্যালেঞ্জ মোকাবেলা করতে হয় এই জন্য আমরা তিনটা লেয়ারে কাজ করি প্রথম লেয়ার হলো শুকনো খাবার লেয়ারটা হলো তাদেরকে পুনর্বাসন অথবা চালের কার্যক্রম আমাদের চালের কার্যক্রম কি আছে আমরা প্রথমত চিনি এবং অনেকে গুড় দেওয়ার কথা বলেন আসলে আমরা যে স্কেলে কাজ করি ধরেন পঞ্চাশ ষাট হাজার প্যাকেজের জন্য যে পরিমাণ গুড়ের দরকার এরকম এত গুড় বাজারে আসলে ইনস্ট্যান্ট রেডি পাওয়া এটা অলমোস্ট অসম্ভব যার কারণে আমাদেরকে চিনি দিয়ে কাজ করতে হয় যাই হোক তো আমরা যে স্কেলে কাজ করছি সেই স্কেলটা আসলে রক্ষা করে কাজ করতে হলে যতটুকু সম্ভব তার সবটুকু আমরা করছি আমাদের চালের বাইরে চাল এই এর বাইরে আমরা সিলেটের বন্যা পঁচিশ কেজি করে চাল দিয়েছিলাম এবারও এবার আমাদের কোন প্ল্যান আছে কিনা জি জি আমাদের প্ল্যান আছে যে এইটা দেওয়ার পরপরই আমরা ইনশাআল্লাহ ওই সকল জেলাগুলো এখন পর্যন্ত আমাদের টার্গেট যে পঞ্চাশ হাজার বস্তা চাল বিভিন্ন ফ্যামিলিকে দেওয়া ইনশাল্লাহ পঞ্চাশ হাজার ফ্যামিলিকে এক বস্তা করে চাল ইনশাল্লাহ দেওয়া হবে এটার একটা ব্যাখ্যাটা করি দর্শক আমরা জানি যে বন্যার পানি যখন শুকোতে শুরু করে মানুষ তখন উপার্জন শুরু করতে পারে না ঘর বাড়ি গোছাতে গোছাতে একটা লম্বা সময় চলে যায় সেজন্য আমরা পঁচিশ কেজি করে চাল প্রত্যেক পরিবারকে দিয়ে যাতে করে তারা অন্তত পনেরো বিশ দিন অনায়াসে তারা অন্তত খেয়ে বেঁচে থাকতে পারে এই পনেরো বিশ দিনের ভিতরে তাদের আবার যে ঘর বাড়ি ভেঙে গেছে সেই ঘর বাড়িকে পুনর্নির্মাণ করবার জন্য আমরা তাদেরকে চার বান করে তিন এবং নগদ টাকা তাদেরকে আমরা সহায়তা করব যাতে করে তাদের সেই ঘর বাড়ি যেগুলো ভেঙেছে সেগুলোকে তার পুনর্বাসন করতে পারে আমাদের পুনর্বাসনের প্ল্যানটা কি কত মানুষকে আমরা করবো আমার ইনশাল্লাহ চার হাজার পরিবারকে পুনর্বাসন করার প্লান আছে আমরা চার হাজার পরিবারকে এখন পর্যন্ত প্ল্যান আমরা বিস্তারিত জানি না আমরা ইনিশিয়াল যে পরিকল্পনা করা হয়েছে সেটা চার হাজার পরিবারকে ইনশাল্লাহ টিন প্লাস নগদ অর্থ দেওয়া হবে ইনশাল্লাহ সিলেটে বন্ধ আমরা দু হাজার মানুষের জন্য কাজ করেছিলাম এখানে আমরা সম্ভবত চার হাজার মানুষের জন্য কাজ করতে পারবো যদিও আমাদের কাছে পর্যাপ্ত ফান্ড এখনো আসেনি আমরা আপনারা জানেন আসন্ন ফাউন্ডেশন কাজ করার সময় ফান্ড চিন্তা আমরা করি না আল্লাহর উপর তাকুল করে আমরা কাজ শুরু করে দেই এবং কেনাকাটা কমপ্লিট করি আল্লাহ রাব্বুল আলামিন পরবর্তীতে ব্যবস্থা করে দেন আপনারা আমাদেরকে আলহামদুলিল্লাহ সর্বাত্মক সহায়তা করে থাকেন সময় আমরা দেখেছি অতএব এবারও তার ব্যতিক্রম নয় আমরা চার হাজার পরিবারকে স্বাবলম্বী করে তাদেরকে গৃহ নির্মাণ করে দেওয়ার যে প্ল্যান করেছি সেটাকে আমাদের কাছে একেবারেই নাই কিন্তু আমরা পরিপূর্ণভাবে আল্লাহ প্রতি আস্থা রাখি বিশ্বাস রাখি যে আল্লাহ বলে আমি সেটা ব্যবস্থা করে দিবেন আপনারা আপনাদের জায়গা থেকে এগিয়ে আসবেন আপনার আপনাদের কাজ কি শেষ হয়েছে এটা অলরেডি কমপ্লিট তো নেমে যান লেগে যান লেগে যান আপনারা ওই সাইডে ওই সাইড লাইন করে না না গাড়ি তো তো লাইনে আসবে গাড়ি রেডি হবে তারপর তো এখন না ইনশাআল্লাহ তো প্রিয় দর্শক আমরা এখানে দেখতে পাচ্ছি আমাদের ভলান্টিয়ার ভাইরা চারপাশে দাঁড়িয়ে আছে আলহামদুলিল্লাহ আল্লাহ তালা সবাই কর্তম দান করুন আপনারা এখানে আপনারা এখানে কেন কাজ করতে এসেছেন আল্লাহ আপনাদের কর্তম বিনিময় দান করুন আপনারা কাজ করতে করতে এখানকার খেজুর খেয়ে শেষ করে ফেলবেন না একটু রসিকতা করলাম যারা নিজেদের সময় শ্রম ব্যয় করছে তারা তাহলে সামান্য খেজুর খেয়ে শেষ করবেন আর সেটা আমি রসিকতাই করলাম আপনারা সুশৃঙ্খল কাজ করবেন এবং সহযোগিতা পূর্ণ মানসিকতা রাখবেন আল্লাহ তালা আপনাদের সবাইকে উত্তম বিনিময় করুন আমরা জানি এই পরিস্থিতি থেকে উত্তরণের জন্য একটু সময় লাগবে আমরা প্রত্যেকে যদি সচেষ্ট হই ইনশাল্লাহ এই পরিস্থিতি থেকে উত্তরণ করা সম্ভব হবে আপনারা একটু এখানে এইভাবে দায় থাকলে তো অসন্ত দেখাচ্ছে চালের উপর উঠলে অসন্ত দেখাচ্ছে আপনারা সরে যান ধন্যবাদ আমরা আপনাদেরকে সময় সময় আপডেট জানাতে থাকবো আমাদের কাজ চলবে যারা কাজে আসতে চান আমাদের আপাতত আর কাজে লোক লাগবে না দ্বিতীয় শিফটে লোক লাগলে আমাদের ফাউন্ডেশনের ফেসবুক পেজ ফলো করে নগরে ফাউন্ডেশনের কার্যালয় আসবেন সেখান থেকে প্রয়োজন মতো লোক আনা হবে হবেঈশালদুল্লাহ